হাই, আমি দানিয়াল ইসলাম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো অ্যাফিলিয়েট মার্কেটপ্লেসে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এর আগেই আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং কি সে সম্পর্কে জেনেছেন। এবার আমি কয়েকটি অ্যাফিলিয়েট মার্কেটপ্লেস সম্পর্কে আপনাদেরকে বলবো যে মার্কেটপ্লেসগুলো খুবই ভালো। অ্যাফিলিয়েট মার্কেটপ্লেসগুলোর মধ্যে আমি আপনাদেরকে তিনটি অ্যাফিলিয়েট মার্কেটপ্লেস দেখাচ্ছি। এক হলো জেভিজু, দুই হলো সিজে অ্যাফিলিয়েট, তিন হলো রেপটো। রেপটো হলো বাংলাদেশি একটা অ্যাফিলিয়েট কোম্পানি যারা বিভিন্ন ধরনের কোর্স বিক্রি করে থাকে এবং এখান থেকে আপনি কমিশন পাবেন 15%। অর্থাৎ যদি আপনি কোনো একটা কোর্স সেল করতে পারেন তাহলে আপনি কমিশন পাবেন 15%। এখানে একটা হিসাব করে দেখুন, ধরুন একটা কোর্সের মূল্য 10,000 টাকা, 15% কমিশন মানে আপনাকে দিবে 1500 টাকা। এখন আপনি যদি 30 দিনে মাত্র মিনিমাম 30টা সেল করতে পারেন তাহলে আপনার ইনকাম দাঁড়াচ্ছে কত? 45,000 টাকা, মাত্র 30টা সেল এক মাসে। যেহেতু এটা একটা বাংলায় কোর্স, যেহেতু বাংলাদেশি একটা অ্যাফিলিয়েট কোম্পানি, সেহেতু আপনি এটা সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারবেন এবং আপনার সেল অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে। যেহেতু আপনি বাংলায় তাদেরকে বোঝাতে পারতেছেন, তাদের সাথে বাংলায় আপনার কথা হচ্ছে, সেহেতু আপনার সেলও অনেক আসবে। তাহলে আপনারা প্রথমে যেহেতু বিগিনার লেভেলে আছেন সেহেতু আপনারা রেপটো কোম্পানির অ্যাফিলিয়েট করতে পারেন। আমি দেখাচ্ছি যে রেপটো কোম্পানিতে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। এছাড়া আমি ভবিষ্যতে আপনাদের জেভিজুতে কিভাবে অ্যাকাউন্ট করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে রেপটোতে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করা যায়। রেপটো অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে repto.com.bd/#daniel3264 এই লিঙ্কে। যাওয়ার পর আপনারা একেবারে নিচের দিকে একেবারে শেষে গিয়ে অ্যাফিলিয়েট, অ্যাপ্লাই অ্যাজ অ্যাফিলিয়েটে ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ ওপেন হবে। এরপর আপনারা এখানে সাইন আপ বাটনে ক্লিক করবেন।
সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম দিবেন। আমি আমার ফার্স্ট নেম দিচ্ছি এবং লাস্ট নেম। এরপর আপনার অ্যাফিলিয়েট আইডি, এখানে আপনি যে আইডিটা রাখতে চাচ্ছেন, এখানে ধরুন আমি অ্যাফিলিয়েট আইডিটা রাখতে চাচ্ছি, এরকম একটা অ্যাফিলিয়েট আইডি রাখতে চাচ্ছি। এবং ইউজার নেমটা হবে কি, ইউজার নেম আমি একটা আমার ইমেল রাখতেছি, এই আমার ধরুন একটা ইমেল। এরপর এক্সপিরিয়েন্স, আপনার কি এক্সপিরিয়েন্স আছে এখানে আপনার এক্সপিরিয়েন্সটা দিবেন। এক্সপিরিয়েন্সটা ধরুন আপনার কি এক্সপিরিয়েন্স আছে, আমি দিলাম এখানে আমার digital marketing। Promotion method, আপনি কি উপায়ে প্রমোশন করতে চাচ্ছেন প্রোডাক্টগুলো অথবা আপনি যে কোর্সগুলো বিক্রি করবেন কি উপায়ে বিক্রি করবেন, আপনি লিখতে পারেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এরপর স্টেট, অর্থাৎ আপনি যে যে অ্যাড্রেস যেখানে থাকেন সেই অ্যাড্রেসটা এখানে লিখবেন। আমি লিখছি আমার অ্যাড্রেস, আপনি কোন সিটিতে থাকেন, আমি দিচ্ছি আমার সিটি। এবং আপনার কান্ট্রি কোথায়, আমার কান্ট্রি বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি, বাংলাদেশ সিলেক্ট করলাম। এবার আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, আমি আমার মোবাইল নাম্বার দিচ্ছি। এরপর আপনার ফেসবুক প্রোফাইল এবং এখানে স্কাইপ আইডি দিতে হবে। এখানে আপনার ফেসবুক আইডিটা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে ফেসবুক প্রোফাইল, এখানে আমি আমার ফেসবুক প্রোফাইলটা দিচ্ছি। এরপর এখানে আমার স্কাইপ আইডিটা দিয়ে দিচ্ছি। এরপর পে আউট মেথড, আপনি কিভাবে পেমেন্ট নিতে চাচ্ছেন, আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আপনার বিকাশ নাম্বারটা, একটা ধরেন এরকম একটা বিকাশ নাম্বার দিবেন, তারপর সাইন আপ করবেন। এরপর আপনার ইমেলে এরকম একটি ইমেল আসবে, এখানে বলা হয়েছে যে আপনাকে ম্যানুয়ালি তারা অ্যাপ্রুভ করবে আপনার অ্যাফিলিয়েট যে অ্যাপ্লিকেশনটা।
এরপর আপনাকে 24 থেকে 72 ঘন্টার ভেতর আর একটা ইমেল করা হবে আপনার পাসওয়ার্ড সেট করার জন্য, এরকম। তারপর আপনি click this link to set password এখানে ক্লিক করবেন এবং আপনার পাসওয়ার্ডটি সেট করতে হবে। আশা করি কিভাবে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খোলা যায় সে বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।